আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অ্যানোমার কাকে বলে। তো বইয়ের সংজ্ঞাটা আমি ফার্স্টে একবার পড়ে নিব, দেন আমি বুঝাই দিব বিষয়টা, একেবারেই সিম্পল। তো আমরা বই সংজ্ঞাটা ফার্স্টে পড়ি। ডি গ্লুকোজ যখন পাইরানোজ চক্র গঠন করে তখন কার্বনিল গ্রুপের কার্বন এবং অর্থাৎ কার্বন ওয়ান কার্বন অপ্রতিসমতা লাভ করে। নতুন সৃষ্ট হয়ে কাইরাল কার্বনকে অ্যানোমারিক কার্বন বলে। অ্যানোমারিক কার্বন সি ওয়ান গ্রুপদ্বয়ের স্থানিক বিন্যাসের যে ভিন্নতা, সে ভিন্নতার কারণে যে ডায়াস্টেরিওমার গঠন হয় সেটাকে অ্যানোমার বলে। যাই হোক, আমরা ওই পরবর্তী পৃষ্ঠায় আমি যাচ্ছি, তার আগে আমি একটা জিনিস বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে পাইরোনেস চক্রটা কি। পাইরোনেস চক্রটা হচ্ছে যে সিম্পল। পাইরোনেস চক্রটা হচ্ছে যে পাঁচটা কার্বন আর একটা অক্সিজেন নিয়ে যে চক্রটা গঠন হয় সেটাকে আমরা পাইরোনেস চক্র বলি। তো যেটা বললাম যে ভিন্নতা দ্বারা যে দুটি ডায়াস্টেরিওমার সমান ঘটে তাদেরকে অ্যানোমার বলে। এটা হচ্ছে পরবর্তী পেস্ট, আগের পেজটা ছিল একশো পনেরো, এটা হচ্ছে একশো ষোলো, ঠিক আছে। এখন এখানে ঘটনাটা সে যেটা করছে সেটা হচ্ছে যে দেখেন এই যে ওএইচ যে গ্রুপটা আছে না, সেটা দেখেন একটা হচ্ছে নিচে আর আরেকটা হচ্ছে উপরে, ঠিক আছে। তো এখন যেটা ওএইচ গ্রুপটা যদি আমরা চেয়ার কনফরমেশনের দিকে দেখি, দেখেন চেয়ার কনফরমেশনে যে আলফা অ্যানোমারের যে সি ওয়ান এর ওএইচ মূলকটা অক্ষীয় অবস্থান থাকে, অর্থাৎ যেটা নিচে থাকে সেটা হচ্ছে অক্ষীয় অবস্থান, যেটা সাইডে থাকে সেটা হচ্ছে নিরক্ষীয় অবস্থান, ঠিক আছে। তাহলে আমরা দেখেন তাহলে একটা এটা হচ্ছে আলফা অ্যানোমার আর এটা হচ্ছে বিটা অ্যানোমার। এখানে বাকি সব কিছু বলা আছে যে চেয়ার কনফরমেশন, ঠিক আছে। তাহলে আমাদের এখানে আলফা অ্যানোমারের সি ওয়ান ওএইচ মূলকটি অক্ষীয় অবস্থান থাকার থাকায় সি থ্রি এবং সি ফাইভ এর সাথে মিথস্ক্রিয়া করার ফলে কম সুস্থিত হয়, অর্থাৎ আলফা অ্যানোমারটা সুস্থিত কম হয়। I hope আপনারা যে বইয়ের পড়াটা আছে পড়াটা যদি পড়েন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আর এটা নিয়ে আমি ডিটেলস আর ফার্দার আলোচনা করলাম না, ঠিক আছে, কারণ আপনাদেরকে একটা বোরিং লাগতে পারে। So that's for all today. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আমরা যেখানে অ্যানোমারিক প্রভাব নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন। ধন্যবাদ।